নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি তন্ময়। আপনারা ভাবছেন হঠাৎ করে এই দু টাকার নোটটা কেন দেখাচ্ছে? আসলে আমরা যারা আশি বা নব্বইয়ের দশকে জন্মেছি তারা এই দু টাকার নোটটার সঙ্গে পরিচিত। আমরা ছোটোবেলায় এই দু টাকার নোটটা দেখেছি এবং এটা দিয়ে বাজারও করেছি। কিন্তু হঠাৎ করে আজ উনিশে এপ্রিল দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এই দু টাকার নোটটা দেখাচ্ছি কেন? এর কারণ আজকের ডেটের মধ্যেই লুকিয়ে আছে। আজকের দিনেই অর্থাৎ উনিশে এপ্রিল উনিশশো পঁচাত্তরে সোভিয়েত ইউনিয়ন থেকে উৎক্ষেপণ করা হয়েছিল আর্যভট্ট উপগ্রহ। এটি ছিল ভারতের মহাকাশ যাত্রার প্রথম পদক্ষেপ। সেই ঘটনাকে স্মরণীয় করে রাখতে উনিশশো ছিয়াত্তর সালে প্রথমবার এই দু টাকার নোটটি চালু হয়। যদি এই নোটের পিছনের দিকটা দেখেন তাহলেই আপনাদের চোখে পড়বে আর্যভট্ট উপগ্রহকে এই নোটের মাধ্যমে প্রতীক হিসাবে তুলে ধরা হয়েছে। এই নোটটি লায়ন ক্যাপিটাল সিরিজের অন্তর্গত ছিল এবং উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত চালু ছিল। মানে চালু আজও আছে, কিন্তু উনিশশো সাতানব্বই সালের পর থেকে এই নোটটি নতুন করে আর ছাপা হয়নি। তা আজকের এই তথ্যটা কেমন লাগলো জানাবেন, আর আমার এই ভিডিওটা ভালো লাগলে like, কমেন্ট এবং share করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।